যাদের সন্তান পেটে আছেন ওনাদের সবচেয়ে বড় সাপোর্টার হচ্ছে স্বামী। সন্তান যখন পেটে আসে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে যে সন্তানের বাবার, আমার বোনের স্বামীর। স্বামী যখন ওই স্ত্রীর তো সেই মুহূর্তে পাশে থাকে, তখন হাজার ওষুধের চাইতে বড় কাজ হয়ে যায় স্বামীর পাশে থাকা। সুবহান। এই শরীর নিয়ে মুভমেন্ট করাটা কি কষ্ট একজন মা ভালো জানে। এটা আমরা পুরুষ জাতি দেখতে পারবো, অনুভব করতে কখনো বরাবর পারবো না। সেজন্য স্বামীর উচিত স্ত্রীর এই কঠিন মুহূর্তে যতই ব্যস্ততা থাকুক, দূর থেকে হলো ফোনের মাধ্যমে, কথার মাধ্যমে এমনভাবে স্ত্রীকে খুশি রাখা। কারণ বিজ্ঞান বলে মা যত খুশি থাকবে, মা যত এনার্জিতে থাকবে, এটা বাচ্চার জন্য ভালো এফেক্ট হয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের মা পেট যখন বড় হয়েছে, হাঁটতে চলতে কষ্ট, বিরক্ত হওয়া দূরের কথা, কষ্টকে আর কষ্টে মনে করে না, স্বপ্ন দেখা শুরু করছে, কখন জানি আমার সোনার মানিক আসবে, কখন জানি আমার সোনার মানিকের চেহারাটা দেখব। এবার আপনার আমার মার সেই পেটে থাকা অবস্থায় ঘরের কাজ তো আর বন্ধ রাখা যায় না। ঘরের বউদের তো দোষ একটু বেশিই হয়, আরাম বলতে তাদের কোনো শব্দই হয় না। সারাদিন কাজ করে রাতের বেলা শুনতে হয় সারাদিন কি কাজ করলা তুমি। এটাই আমাদের সমাজ, কথা বলেন ঠিক কিনা? আমাদের মা যখন রাত্রে সারা দিন কাজ করে রাত্রে ঘুমাতে গেল, কারণ রাত্রের ঘুম সকালের এনার্জি দিবে কাজ করার, সেই দিন রাত্রে আপনি আমি আমাদের মাকে ঘুমাইতে দিই নাই। কিছুক্ষণ ডান দিকে লাথি মারি, কিছুক্ষণ বাম দিকে লাথি মারি, পেটের মধ্যে লাথি মারতেই আছি, কিন্তু মা বিরক্ত হওয়া তো দূরের কথা, কাঁচা ঘুম ভাঙলে বিরক্ত হওয়া তো দূরের কথা, মা কেমন জানি মুসকি মুসকি হাসছে, মুসকি মুসকি হাসছে, মুসকি মুসকি হাসছে। মায়ের চেহারার মধ্যে আলাদা একটা রং দেখা যাচ্ছে। লাথি খেয়েও ব্যথা পেয়েও হাসতে জানে কে? মায়ের চেহারাটা একটু দেখেন, সুবহানাল্লাহ। একদিন দুই দিন হলে মেনে নেওয়া যায়, এক সপ্তাহ হলে জোর করেও মানিয়ে নেওয়া যায়। এটা তো একদিন দুই দিনের সফর নয়, 9-10 মাসের সফর। এখানে আবার সংসারও সামলানো লাগছে, বাচ্চা থাকলে বাচ্চাও সামলানো লাগছে, আবার এই বাচ্চার দিকেও খেয়াল রাখা রাখছে। কিন্তু বুঝাতে চাচ্ছি, ঘুম নষ্ট করেছি মায়ের, মা বিরক্ত হয় নাই। মাকে আঘাত দিয়েছি, মা বিরক্ত হয় নাই। বমি বমি ভাব আমার কারণে হয়েছে, মা বিরক্ত হয় নাই। শুধু তাই নয়, মা হাঁটতে পারে না, বিরক্ত হয় নাই। ওয়াশরুমে যেতে পারে না, বিরক্ত হয় নাই। গোসল ঠিক মতো করতে পারে না, বিরক্ত হয় নাই। শোয়া ঠিক মতো করতে পারে না, বিরক্ত হয় নাই। যেতে যেতে লাস্ট মোমেন্ট যখন চলে আসছে, তখন কঠিন মুহূর্ত যখন আসলো, ডাক্তার বলে সিচুয়েশন খুব জটিল, এই দুইজনকে একসাথে বাঁচানো আমাদের পক্ষে সম্ভবপর নয়, হয়তো মাকে বাঁচাতে হবে, না হয় সন্তানকে বাঁচাতে হবে। সবাই চিন্তা করলো কি সিদ্ধান্ত নেওয়া যায়। সবাই বলে মা থাকলে সন্তান আরও আসবে। সবাই বলছে আত্মীয় স্বজন, স্যার ডাক্তার মাকে বাঁচান, ডানে বলে মাকে বাঁচান, সামনেওয়ালা মাকে বাঁচান, পিছনওয়ালা মাকে বাঁচান, আপনার ছেলের গোষ্ঠী বলে মাকে বাঁচান, মেয়ের গোষ্ঠী বলে, পরিবার বলে মাকে বাঁচান, সবাই বলে মাকে বাঁচান। ডাক্তার বলে যে একটু মাকেও তো জিজ্ঞেস করি উনি কি বলতে চায়। সবাই বলে মাকে বাঁচান। মা বলে যে ডাক্তার কারো কথা শুনেন না, কারো কথা শুনেন না, আমার সোনার মানিকটাকে বাঁচান, আমার সোনার মানিকটাকে বাঁচান। আমি দেখেছি পৃথিবীর রংটা কেমন, আমার এই আগন্তুক সন্তান এখনো দেখে নাই সূর্য কাকে বলে, চন্দ্র কিরকম হয় সে দেখে নাই, আমার সন্তানকে বাঁচান। ডাক্তার বলে সবাই তো বলে আপনাকে বাঁচাতে, আপনি যে বললেন সন্তানকে বাঁচাতে, আরে ওরে বাঁচাতে গেলে আপনি তো মরে যাবেন, আপনার কি মরণের ভয় লাগে না? পৃথিবীতে বাঁচতে ইচ্ছা করে না? মা বলে সন্তানকে মেরে ওই জীবন আমার দরকার নাই, ওই বাঁচার দরকার নাই। এবার জগৎ দেখে বলে এই প্রেম তুমি কোত্থেকে পাইলা, এই মায়া তুমি কোত্থেকে পাইলা? তুমিও তো মানুষ, তোমারও তো রাগ থাকার অধিকার আছে, তোমারও তো নিজস্ব একটা ব্যক্তিগত জীবন আছে, ক্ষোভ থাকার অধিকার আছে, বিরক্ত হওয়ার অধিকার আছে। সেই মেয়ে আজকে সব কিছু এত মায়ার উপরে সব বিলীন করে দিলা, ব্যাপার কি? তখন মা বলে যতদিন আমার সন্তান পেটে আসে নাই এটা ছিল শুধু পেট, বাতান বাতান, যখন সন্তান এসেছে এটা আর বাতান নাই, এটা রেহেম হয়ে গিয়েছে, ওই রহমান নামের দয়ার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে। যার কারণে ব্যক্তিগত মানুষ হিসেবে যে ক্ষোভ থাকার দরকার ওই ক্ষোভ আর না হয়ে মায়াটা বেড়ে গিয়েছে, রাগের জায়গায় মায়া বেড়ে গিয়েছে, শাসনের জায়গায় মায়া বেড়ে গিয়েছে। আমার ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, একজন মানুষের যখন পৃথিবীতে কোথাও জায়গার থাকা হয় না, কেউ যখন আশ্রয় দেয় না, হাজার দোষ করলে সবাই বের করে দেয়, তখনও রাতের 3টা বাজে যে দরজা খুলে বসে থাকে ওনার নাম কি? আরো জোরে বলেন। আমাদের ভুলের জন্য আমাদের মা সবসময় বকা শুনতে হয়, সবার কম বেশি সবার। বাবারা বকে, ভুল করি আমরা, বকা শুনে মা, ফেল করি আমরা, বকা শুনে, বলেন না ভাইয়া, বকা শুনে মা। ঘর থেকে বের করে দেয়, ঘর থেকে বের করে দেয় কে? রাতে 3টা বাজে দরজা খুলে দেয়, চুরি চুরি করে আস্তে আস্তে। শুধু দরজা খুলে না, সিটের তলে ভাতও রাখে। আর ভালোবাসা যখন সন্তান বুঝতে পারছে, ইয়া রব, এটা তো অকল্পনীয় ভালোবাসা। এবার রব বলে, বান্দা, তোর মায়ের চাইতে হাজার গুণ বেশি আমি রব তোকে ভালোবাসি।
এবার বুঝতে পেরেছিস বান্দা কেন আমি বলেছি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া? তওবা করবি একবার, মাফ করে দিব হাজার বছরের গুনাহ, হাজার বছরের গুনাহ, হাজার বছরের গুনাহ। তোর মা তোকে পেটে ধারণ করেছে, আমি আল্লাহ তোকে সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি। তোর মা তোর মুখে শুধু দুধের বুটটা তুলে দিয়েছে, তোর মায়ের বুকের স্তনে দুধের ব্যবস্থা আমি আল্লাহ কুদরতিভাবে ব্যবস্থা করে দিয়েছি। তোর বাবা তোর জন্য বাজার করে খাবারটা আনে, সে বাজারটা তোকে খাবার দেওয়ার জন্য আমি কৃষককে 3 মাস আগেই মাঠে নামিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তুই খাবারটা যে খাস, মুখে দিয়ে যে গিলোস, হজমের ব্যবস্থাটা তো আমি আল্লাহ করে দিয়েছি। সুবহান। রব বলে যে আমি সবচাইতে বেশি আমার নবীর উম্মতদেরকে ভালোবাসি। আমাদের বেশিরভাগ মানুষের মাথায় বসে আছে সুখ, হয়তো ঘরের মাথার উপর যদি একটা ঢালাই করে ছাদ দিতে পারি, সুখটা হয়তো আমার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেকের ধারণা ছাদ তো দিয়েছি, চতুর্দিকে একটু দেওয়ালটা যদি তুলে দিতে পারি, রুমগুলা যদি একটু বড় করতে পারি, সুখটা হয়তো আমার হবে। এখন এখানের মধ্যেও ভিন্নতা আছে। 2 রুমওয়ালা 4 রুমওয়ালাকে দেখে মন খারাপ করে আছে, 4 রুমওয়ালা তিনতলার মানুষের বাসিন্দাকে দেখে মন খারাপ করে আছে। মানুষ যা পায় সেটা নিয়ে শুকরিয়া আমরা করতে জানি না, আমরা সবসময় আরো বেশিটা চাই, বেশিটা চাই। এই বেশি চাইতে চাইতে আমাদের আর সুখী হওয়ার, সুখটা অনুভব করার আর সুযোগ হয় না। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে একটা ফর্মুলা দিয়েছেন, বান্দা সুখী যদি হতে চাও সহজ করে দিলাম সুখটা। আল্লাহ কিভাবে? রব বলে যে যাই পাও, যতটুকুই পাও, যেভাবে পাও, হাসি মুখে আলহামদুলিল্লাহ বলতে থাকো, সুখের ব্যবস্থা আমি রব করেই দিব। যদি তোমার 2টা রুম থাকে তুমি সেখানে বলো আলহামদুলিল্লাহ, কারণ সুখটা এসির বাতাস দিয়ে আসে না, আমি রবের রহমতের নজর দিয়ে আসে। সুবহানাল্লাহর আওয়াজ আর একটু বড় করে বলেন। নবীজির একটা পছন্দনীয় কাজ ছিলেন খোলা আকাশের নিচে বসা। আমাদের নবীজির একটা পছন্দনীয় কাজ খোলা আকাশের নিচে বসা। কখনো যদি মন খারাপ হয় প্র্যাকটিক্যালি করে দেখতে পারেন, খোলা আকাশের দিকে তাকিয়ে থাকবেন, খোলা আকাশের নিচে গিয়ে আপনি আসমানের দিকে কিছুক্ষণ তাকায় থাকলে দেখবেন আপনার এই ভিতরটার সাথে কেমন জানি একটা আকাশের সাথে আসমানের সাথে কেমন জানি একটা সম্পর্ক হয়ে যাচ্ছে, এরকম অনুভব হওয়া শুরু করবে। এটা গভীরতা যখন যাবে তখন দেখবেন আপনার মন আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে।
আমাদের মন অনেক ছোট, দেহটা অনেক ছোট, আমাদের দেহ কি অনেক ছোট, কিন্তু আকাশ বলেন না, আকাশ। কিন্তু আল্লাহ মানুষের অন্তরে এমন একটা মন দিয়েছেন, সিনার মধ্যে এমন একটা মন দিয়েছেন মানুষের, যে সিনার ভিতরে এরকম বড় বড় অনেক আকাশ পর্যন্ত হারিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আকাশের চাইতে অনেক গুণ বিশাল আল্লাহ বান্দার মন বানিয়েছেন। সুবহানাল্লাহ কি বলা যাবে? নবী রহমতুল্লিল আলামিন প্রায় সময় আকাশের দিকে তাকায় থাকতেন। আকাশের দিকে তাকায় থাকাও সুন্নত। হজের কার্যক্রম যারা করেছেন তারা দেখেছেন, যারা করবেন তারা দেখবেন হজের কার্যক্রমের ভিতর একটা চ্যাপ্টার আছে মুজদালিফা, যেখানে খোলা আকাশকে ছাদ বানিয়ে, জমিনকে বিছানা বানিয়ে, কোটিপতি গরিব, শিক্ষিত আমার মতো মূর্খ, সুন্দর কালা, মোটা চিকন, দশতলাওয়ালা টিনওয়ালা, টিনওয়ালা মাটির ঘরওয়ালা, সবাই একসাথে নিচে। ছাদটা হচ্ছে আকাশ, বিছানা হচ্ছে জমিন। কম্পালসারি মুজদালিফায় রাত অতিবাহিত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দৃশ্যটা যারা ক্যামেরা কিংবা ভিডিওর মাধ্যমে যখন উপর থেকে শুট নেয়, সব সাদা কাপড়ওয়ালা, মনে হয় যেন মুর্দার, যারা কাফন পরা মুর্দার, সব মুর্দার শুয়ে আছে। কাছে গেলে দেখা যায় ওই সাদা কাপড়ওয়ালা একজনে বসে জিকির করছে, একজনে সিজদায় আছে, একজনে হাঁটতে আছে, একজনে রুকুতে আছে। দূর থেকে দেখলে সবাই মরা, কাছ থেকে গেলে সবাই জিন্দা। ইয়া রব, মামলা তো বুঝলাম না। রব বলে আমার নবীর থেকে জিজ্ঞেস করো। এবার নবীর দরবারে গেলাম, নবী বলে কামিয়াব যদি হতে চাও, মুতু কাবলা আনতামুতু, মরার আগে তোমরা মরে যাও। সুবহানাল্লাহ। আজরাইল এসে তোমাদের জান কবজ করার আগেই নবী বলে আল্লাহর অপছন্দনীয় যত অভ্যাস তোমার হৃদয়ে লালন করছে, তোমার অন্তরে ধারণে আছে, তোমার অভ্যাসের সাথে সম্পৃক্ত আছে, ওই অভ্যাসগুলাকে তুমি মেরে ফেলো, তোমার অভ্যাসগুলাকে মেরে ফেলো, খারাপ অভ্যাসকে মেরে ফেলো, তোমার অহংকারকে তুমি মেরে ফেলো। সুবহানাল্লাহ। তোমার হিংসাকে তুমি মেরে ফেলো, তোমার লোভকে তুমি মেরে ফেলো, তোমার রাগকে তুমি মেরে ফেলো, তোমার ক্রোধকে তুমি মেরে ফেলো, তোমার জুলুমকে তুমি মেরে ফেলো, তোমার হিংসাকে তুমি মেরে ফেলো, তোমার আমিত্বকে তুমি মেরে ফেলো। এক কথায় মরার আগে মরে যাও। মৃত মানুষ যেরকম অহংকার করতে পারে না, তুমিও জীবন যাপন এমন ভাবে করো, তোমার নিঃশ্বাস চলবে কিন্তু তোমার ভিতরের অহংকার মরে যাবে, হিংসা মরে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তাহলে ফায়দা কি হবে? রসুল বলে, এইভাবে যদি চরিত্রের গঠনটা সুন্দর করতে পারো, তোমার একটা নামাজের সিজদা অন্যদের হাজার সিজদার চাইতেও দামি হয়ে যাবে রবের কাছে। অনেক সময় ছোট্ট কাজ দিয়ে বড় কাজ করা যায়। হাতের সবচাইতে চিকন আঙ্গুল কোনটা? এটা কোন আঙ্গুল হইল? চিকন আঙ্গুল, এটার কাজ কি? যখন কান চুলকায় দেন বৃদ্ধাঙ্গুল দেন, দেন কানের ছিদ্র বলবে ঘাটে ঘাট মিলে, বড়টা দেন মাঝখানেরটা দেন মিলে, ওই ছোট্টটা কাজে লাগে। অনেক সময় ছোট্ট ছোট্ট জিনিসও কি হয়, বড় কাজে লাগে। ইসলামকে এক কথাই বলি, ওলামা ইকরামের দোয়া চাচ্ছি, ইসলামের সব কিছু হচ্ছে বেস, এটার সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ বলেন। মনে রাখবেন, মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম মাথা। প্রত্যেকটা মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম, আর মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম সিনা। আমি সুবহানাল্লাহর আওয়াজ শুনি নাই, আমার মনে হয় আশেকদের আওয়াজ আর একটু বাড়তে পারে। মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম, মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম। এই সিনার মধ্যে আছে বিশ্বাস, এই সিনার মধ্যে থাকে প্রেম, এই সিনার ভিতরে থাকে একটা গোপন শক্তি। কথা বলেন ঠিক কিনা? এই সিনার ভিতরে আছে কলবের মতো স্টেশন। সুবহানাল্লাহ বলবেন না? যে স্টেশনের সাথে সরাসরি রবের সাথে যোগাযোগ হওয়ার সুযোগ হয়। ইসলামের মেইন বেস আদব, মোহাব্বত, বিশ্বাস। যার যত গাঢ় হবে, লেভেল হাই হবে, তার ছোট্ট ছোট্ট ইবাদতও ঠিক তত দ্রুত পরিমাণে কবুলিয়ত পর্যন্ত পৌঁছায় যাবে। সুবহান। একটা সিজদা যথেষ্ট আপনার জান্নাতে যাওয়ার জন্য। আমি দায়িত্ব নিয়ে বলছি কথাটা। রব সব সময় কারণ খোঁজে বান্দাকে ক্ষমা করার জন্য। পৃথিবীর মানুষ অপরাধীদেরকে খুঁজতে থাকে সাজা দেওয়ার জন্য, আর রব বান্দাদেরকে ডাকতে থাকে মাফ করে দেওয়ার জন্য। প্রত্যেকটা গভীর রাত আমি আস্তে আস্তে বলি, আপনারা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হয় না, হয় না, আরেকটু জোরে। প্রত্যেক দিন গভীর রাত রব ডাকে, কারো কি ক্ষমা লাগবে? আয় একবার বল আমার কাছে, চোখের পানি ছেড়ে অন্তরের বিশ্বাস প্রেমকে সাথে নিয়ে, আমি রব কাউকে কিচ্ছু জানতে দিব না তোর অতীতের কাজ, এমনভাবে মাফ করে দিব তোর বাম কাঁধের যে ফেরেশতা লিখেছিল সেও হাসরের ময়দানে এসে সেই ডায়েরিটা আর খুঁজে পাবে না, সে নথি আর খুঁজে পাবে না। সে খাতা খুলে দেখে বলবে, আমার তো মনে পড়ে এই সালের এত তারিখ সে এই কাজটা করেছে, আমার মনে পড়ে যে আমি লিখেছিলাম। আল্লাহ গো, খাতা তো আছে, পৃষ্ঠা নাম্বারও তো আছে, লেখা তো কিছু, লেখা তো কিছু, লেখা তো কিছু। আবার পৃষ্ঠা উল্টায় বলে যে আল্লাহ এখানেও লেখা নাই, তাহলে আমি কাতিবিন এত বছর করলামটা কি? হয়তো আমি লিখি নাই, আর আমি লিখলে এখানে থাকবে না, ব্যাপার কি? রব বলে, ফেরেশতা যা দায়িত্ব দিয়েছি, যতটুক দিয়েছি, তুমি যথেষ্ট দায়িত্ব পালন করেছো, তোমার উপর আমি আল্লাহর কোনো দাবি নাই, তুমি তোমার দায়িত্বে 100% পাশ করেছো, তুমি এখান থেকে সরে যাও। ফেরেশতা বলবে যে আল্লাহ সরতে তো পারি, তো এত বছর যে আমি ডিউটিটা করলাম, 50 বছর, 60 বছর, 70 বছর বসে বসে আমি দিন রাত দিন রাত দিন রাত যে লিখলাম, এটার কি হলো? রব বলে যে ফেরেশতা, এইসব বিষয়ে তুমি মাথা ঘামাইও না, এটা আমার এবং আমার বান্দার ব্যাপার, আমার এবং আমার বান্দার ব্যাপার, এটা আমি খালেকের ব্যাপার, আমার মখলুকের ব্যাপার, এটা আমার গুনাহগার বান্দার সাথে আমি গফফারের ব্যাপার, এই অসহায় বান্দার সাথে আমি রহমানের ব্যাপার। ফেরেশতা বলে আল্লাহ তারপরও তো একটু শুনতে মন চাই, লিখলাম যাহা গেল কোথায়, লিখেছি যাহা গেল কোথায়। রব বলে যে শুনো, তুমি তো জানো না কিছু তো হয়েছে। ফেরেশতা বলে যে আল্লাহ সে কিছুটাই তো শুনতে চাই। এবার রব বলে আমার বান্দা গুনাহ তো করেছে, ইচ্ছাই অনিচ্ছায়, শয়তানের পাল্লায় পড়ে, অনেক সময় বন্ধুর পাল্লায় পড়ে, অনেক সময় দুনিয়ার ফ্যাশনের পাল্লায় পড়ে করেছে অনেক গুনাহ, 35-40 বছর তো পার হয়েছে। হঠাৎ করে একদিন রাতের বেলা তার ঘুম আসছে না, সে তাকিয়ে আছে, ঘুম আসছে না। এভাবে রাত গভীর হতে হতে তার কেমন জানি অনুভব হলো, আমি তো আমার রবের নিয়ামত খেয়ে রবের সাথে বেইমানি অনেক করেছি, আমি তো রবের জমিনে থেকে রবের নাফরমানি অনেক করেছি। এইভাবে অনুশোচনা করতে আছে, করতে আছে, করতে আছে, করতে আছে। আবার মন্তর থেকে হঠাৎ করে আমি রবকে একবার রহমান বলে ডাক দিয়েছে, একবার রহিম বলে ডাক দিয়েছে। ওই দিন ওর রুমের মধ্যে অনেকে ছিল, সবাই ঘুমন্ত ছিল, কিন্তু আমার বান্দাটা এই নির্ঘুম অবস্থায় রাত পার করতে করতে হঠাৎ করে সে বিছানা থেকে উঠে অজুটা করে যাই নামাজে দাঁড়িয়ে আমি রবের দরবারে নামাজের মাধ্যমে সিজদায় মাথা ঝুঁকাই দিল, সিজদায় মাথা ঝুঁকাই দিল, সিজদায় মাথা ঝুঁকাই দিল। সিজদায় মাথা ঝুঁকা দেওয়ার পরে সে অজর দরায় কান্না করতে করতে আমাকে ডাকতেই লাগলো। রহমান বলে ডাকে, রহিম বলে ডাকে, গফফার বলে ডাকে, সত্তার বলে ডাকে, খালিক বলে ডাকে, মালিক বলে ডাকে। এক পর্যায়ে আমার বান্দা বলে, আল্লাহ গো, তুমি ছাড়া তো আমাকে দয়া করনেওয়ালা কেউ নাই, তুমি ছাড়া তো মাফ করনেওয়ালা কেউ নাই। আল্লাহ, যেই গুনাহ করেছি এই গুনাহ নিয়ে আল্লাহ আমি নিজের কাছে নিজে শর্মিন্দা হয়ে আছি। আমার গুনাহ যদি আমার স্ত্রী জানে আমার সাথে সম্পর্ক রাখবে না, আমার গুনাহ যদি আমার সন্তান জানে আমার সাথে সম্পর্ক রাখবে না। আল্লাহ তুমি জানার পরও চুপ করে আছো, কাউকে জানতে দাও নাই। কত দয়াবান তুমি, কত সত্তার। বান্দা বলতে আছে, আমার তার ডাকটা শুনতে ভালো লাগছে। সুবহান। আমার বান্দার প্রত্যেকটা ডাক আমার শুনতে ভালো লাগছে, তার কান্নাটা ভালো লাগছে, তার বলাটা এত সুন্দর চমৎকার ছিল, মন থেকে ডাকটা এত প্রিয় ছিল। আমি আল্লাহ তার ওই দিনের ওই ডাকের কারণে খুশি হয়ে আমি কাদের কাদির সমস্ত কিছুর মালিক তার সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। প্রত্যেকটা যোগ্যতা নিতে অনেক পরিশ্রম এবং এটা কি আপনি এখান থেকে যদি ভালো একটা সার্টিফিকেট নিয়ে বের হন, সময় দিতে হবে, পড়ালেখা করতে হবে, পরীক্ষা দিতে হবে, সব কিছু মিলে পরীক্ষা, সে পরীক্ষা দেওয়ার জন্য গাইড কেনার, স্যারের বেতন, অফিসের বেতন, বিশাল সময়, বিশাল পরিশ্রম, বিশাল পড়ালেখা, বিশাল টাকা। তোই যাই আপনি উনি ডক্টর হয়েছেন, একটা বড় পোস্ট, ডক্টর হয়েছেন, ডাক্তার হয়েছেন, পিএইচডি হোল্ডার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন। এগুলার পিছনে একটা যোগ্যতার জন্য অনেক কষ্ট, বলেন না অনেক কষ্ট। এরকম হাজার কোটি যোগ্যতার সার্টিফিকেটের চাইতে হাজার হাজার দামি সার্টিফিকেট বিলীন হয়ে যায় একটা সার্টিফিকেটের সামনে। এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদি। এই সার্টিফিকেটটা হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, হুজুর, এগুলো হচ্ছে এখানে। এগুলো অর্জনে কষ্ট, সময়, পরিশ্রম, টাকা অনেক কিছু লাগে। আর এটা আপনি আমি ফ্রি ফ্রি পেয়ে গেছি, সেজন্যই হয়তো আমরা মূল্যায়ন করার মতো করতে, কারণ ফ্রি জিনিসের বলেন না, ফ্রি জিনিসের। আপনার এলাকায় যদি এখন কোন একজন ডাক্তার মানবতার সেবার নিয়ত করে এসে বলে যে রুগী কোথায় আছে আমাকে বলেন, আমার কাছে আসতে হবে না, আমি নিজেই যাব। দুদিন পরে বলবে যে রুগী টুগি পাই না মনে হয়, সেই জন্য নিজে নিজে চিকিৎসা করতেছে। উনি যে নিজের মানবতার খাতিরে করছে একটা মানুষও বলবে না। ওনার ওষুধ খেয়ে অনেকে ভালো হয়েছে, thank you একটাও দিবে না। যদি ওষুধ খেয়ে 3 দিনের মধ্যে 4 দিনে ভালো না হয়, কি ওষুধ দিছেন এগুলা, ফিরিয়েও খাইতেছে আবার দমকও মারতেছে, কি ওষুধ দিছেন, আপনার ওষুধ খাওয়ার পরে তো আমার ডায়রিয়া শুরু হয়েছে। আমি কি বুঝাতে পারছি? আমরা বেশিরভাগ মানুষ আল্লাহর নিয়ামত পাই না, তার একমাত্র কারণ, অন্যতম কারণ আমাদের ভিতর শুকরিয়া বোধ কম, না শুকরিয়া বেশি। এক কথায় প্রশংসা উৎসাহ কম, বদনাম গীবত নামানোর চিন্তা বেশি। আপনার আমার ভিতরে মানুষের কল্যাণ দেখে খুশি হওয়ার চিন্তা ভাবনা কম, হিংসা করার জায়গাটা বেশি, যার কারণে আল্লাহ নিয়ামত পাওয়ার মতো আমরা পাইতেও পারছি না, ধরে রাখতেও পারছি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। যার কথা বলেছিলাম আপনারা এখন শুনছেন, জানাজায় থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলেন, মুমিন বান্দাদের জন্য আল্লাহর দেওয়া নিয়ামতের মধ্যে একটা অন্যতম নিয়ামত হচ্ছে মুমিন বান্দার জানাজায় যারা নামাজ পড়বে আল্লাহ তাআলা সব নামাজিকে মাফ করে দেন। তো কে মুমিন কে রবের বন্ধু আমরা তো আর চিনিও না জানিও না, সেজন্য সুযোগ পাইলেই এটা তো আর 10 ঘন্টার বিষয় না, ঠিক আছে না ভাই? সুন্দর আদবের সাথে যাবেন, আদবের সাথে নামাজ পড়বেন, আদবের সাথে সমস্ত কিছু শেষ করে পারলে জানাজাটা একটু আগায় দিবেন, আর একটু যদি পারেন কবর পর্যন্ত যাবেন, আর একটু যদি পারেন কবরের স্থানে দাফন করাটা একটু সাথে থাকবেন, আর একটু যদি সময় পারেন মাটিটা দেওয়ার চেষ্টা করবেন, আর একটু যদি সময় পারেন একটু জিয়ারতটা করে তার পক্ষ হয়ে রবের কাছে একটু মাপ চাওয়ার চেষ্টা করবেন। যাই করবেন কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তার 10 গুণ আপনার জীবনে ফিরিয়ে দিবেই, এটাই রব্বুল আলামিনের ওয়াদা আছে। বিয়ের সময় দুলা থাকে পিছনে, সামনে থাকে, বলেন না, সামনে থাকে। সাময়িক বিয়ার অনুষ্ঠানে বর থাকে পিছনে, মানুষ থাকে, আর চিরবিদায় বেলায় লাশ থাকে, সবাই থাকে। দুনিয়ার সেই অনুষ্ঠানে যেদিন যার বিয়ে হয় সেদিনের জন্য চিফ গেস্ট হচ্ছেন উনি। দুনিয়ার মানুষের মেহমান পিছনে থাকে, শুভাকাঙ্ক্ষীরা সামনে পিছনে মিলাই থাকে। কিন্তু জানাজার সময় সে এলাকার সবচেয়ে গুনাহগারও যদি হয়, ইমাম থাকবে পিছনে, মুক্তাদি থাকবে পিছনে, আলেম থাকবে পিছনে, নেতা থাকবে পিছনে, ওই সাধারণ মানুষটা থাকবে সামনে। ব্যাপার কি? রব বলে যে সবাই পিছনে যাও, ওনাকে সামনে দাও। আল্লাহ, কারণ কি? রব বলে যে যে মারা যায় সে আমি রবের মেহমান হয়ে যায়, সেজন্য রবের মেহমান, জোরে বলেন না, দুনিয়ার মেহমান রবের মেহমান। এমন ইজ্জত পৃথিবীতে যাওয়ার বেলায় অন্য কোনো ধর্মর ব্যাপার আমরা বলতে চাই না, কিন্তু আমাদের ইসলাম যা দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন না রে ভাই। এ যাত্রা দেখে একজন সমাজের চোখে, দুনিয়ার চোখে নিম্ন শ্রেণীর শব্দ যেটা থাকে, ইসলাম সেটাকে পর্যন্ত ভ্যানিশ করে দিয়ে সম্মান দান করে দিয়েছে। এটাই আমাদের ধর্ম। আওয়াজ দিয়ে বলুন, সেই ধর্মের নাম কি? আরো জোরে বলেন। রাহেম, মনে আছে শব্দটা? এমন হয় বাতান পেট, সন্তান আসলে রেহম হয়ে যায়, রহমতের ভরপুর হয়। সন্তান যখন পেটে আসে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসে। শুনি নে, আরো জোরে।
আল্লাহর হুকুমে সাজাতে থাকে, ব্রো দেয়, পাপড়ি দেয়, চোখ দেয়, নাক দেয়, ঠোঁট বসায়, কান বসায়, চুল বসায়, হাত দেয়, আঙ্গুল দেয়। ফেরেশতা সাজাতেই থাকে, বাদশা সাজতেই থাকে। এবার বাচ্চা বলে, আমাকে কেমন ভাবে সাজাচ্ছ? চোখটা আমার কেমন দিচ্ছ? নাকটা আমার লম্বা নাকি বোছা, কোনটা দিচ্ছ? ঠোঁট কি উপরেরটা বড় দিচ্ছ না নিচেরটা বড় দিচ্ছ? ফেরেশতা বলে, চুপ করে বসে থাকো, আমার কাছে আমাকে করতে দাও। তো কিভাবে সাজাচ্ছ? বলে যে তোমার রব তোমাকে দেখতে যেভাবে চাচ্ছে, রবের হুকুমে আমি তোমাকে সেভাবেই সাজাই দিচ্ছি। সেজন্য পৃথিবীতে কখনো কাউকে কারো দেহ নিয়ে, চেহারা নিয়ে, গঠন নিয়ে, রং নিয়ে হাসি ঠাট্টা করবেন না। কে দেখতে কেমন, তার রবের তাকে যেমন দেখতে সুন্দর লেগেছে, তার রব তাকে তেমনই বানিয়েছে। সুবহান। যার চোখে, আপনার চোখে, আমাদের চোখে যাকে অসুন্দর লাগে, রব যদি বলে আমার বান্দার আমি আজ যেমন মন চাই তেমন বানাইছি, তুই বলার কে? সেদিন তো আমাদের কোনো উত্তর। সেজন্য বাটিকে ঘৃণা করেন না। এমনভাবে কখনো কোনো মানুষের সাথে কথা বলবেন না সমাজে, পরিবারের সবার সামনে, যে কথাটা শোনার পর তার এখানে আঘাত লাগে, মাথাটা নিচু হয়ে যায়, হাসি মুখটা মলিন হয়ে যায়। মনে রাখবেন, হাজার বছরের এবাদত এই এক সেকেন্ডে আল্লাহ নষ্ট করে দেয় যখন বান্দার মনে অন্যায়ভাবে আঘাত দেওয়া হয়। আল্লাহ আমাদের সবাইকে নেক পথের জীবনের সাথী হয়ে চলার তৌফিক দান করুন।